আপনারা অন্যায় করতেছেন, এটা পাহাড়ি পরিবেশ, আমরা কোথায় যাব?
ও পাহাড় থেকে ইট মারছে যে ইট।
বিজিবি আর পুলিশের দিকে বৃষ্টির মতো ইট পাটকেল নিক্ষেপ করল ইটভাটার শ্রমিকরা। সরকারি গাড়ি ভাঙচুরের পর অবশেষে অ্যাকশনে নামে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। বৃহস্পতিবার দুপুর নাগাদ কক্সবাজারের চকরিয়া সমান্তরাল এলাকা এক উত্তাল রণক্ষেত্রে পরিণত হয়। অবৈধ ইটভাটা উচ্ছেদে যাওয়া যৌথ বাহিনীর উপর অতর্কিতে হামলা চালায় ক্ষুব্ধ শ্রমিকরা। মুহূর্তের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। চারপাশ প্রকম্পিত হয়ে ওঠে ধাওয়া পাল্টা ধাওয়া, চিৎকার আর সংঘর্ষের শব্দে। সেদিন দুপুরে পরিবেশ অধিদপ্তরের বিশেষ অভিযানের অংশ হিসেবে চকরিয়ার পাশের বান্দরবানের লামা উপজেলার সমান্তরাল মানিকপুর, ময়ূরঘোনা ও পাগলিপাড়া এলাকায় অবৈধ ইটভাটা উচ্ছেদের জন্য রওনা দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজওয়ানুল ইসলামের নেতৃত্বে একটি বড় দল। এই অভিযানে আলীকদম সেনাজোনের উপ অধিনায়ক মেজর হাফিজ, লামার সহকারী কমিশনার রুবায়েত আহমেদ এবং লামা থানার ওসির নেতৃত্বে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি ও ফায়ার সার্ভিসের একটি বৃহৎ বাহিনী যোগ দেয়। অভিযানিক দলটি চকরিয়ার কাকারা ইউনিয়নের পাহাড়তল বাদশাটেক এলাকায় পৌঁছতেই বাধার মুখে পড়ে। নিজেদের কর্মসংস্থান হারানোর আশঙ্কায় শত শত শ্রমিক রাস্তায় বড় ট্রাক আড়াআড়িভাবে দাঁড় করিয়ে পথ অবরোধ করে। তারা স্লোগান দিতে দিতে যৌথ বাহিনীর গাড়ির বহরের দিকে এগিয়ে আসে এবং অভিযানে বাধা দেয়। প্রথমে কথা কাটাকাটি হলেও কয়েক মিনিটের মধ্যেই তা রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে। প্রত্যক্ষদর্শীরা জানান, শ্রমিকরা চার দিক থেকে ইট পাথরসহ হাতের কাছে যা পেয়েছে তাই দিয়ে যৌথ বাহিনীর উপর আক্রমণ চালায়। ভিডিও ফুটেজে দেখা যায়, তারা মাটি থেকে ইট তুলে বাহিনীর গাড়ির দিকে জোরে ছুঁড়ে দিচ্ছে। তাদের নিক্ষেপ করা ইটের আঘাতে বিজিবির একটি সরকারি গাড়িসহ অন্তত আটটি গাড়ির কাঁচ ভেঙে চুরমার হয়ে যায়। এই আকস্মিক হামলায় কয়েকজন সাংবাদিক, নিরাপত্তা সদস্য এবং শ্রমিক আহত হন। পরিস্থিতি চরম রূপ নিলে যৌথ বাহিনী সাময়িক পিছু হটে। শ্রমিকরা একটি এক্সকেভেটরবাহী ট্রাকও ঘিরে ফেলে এবং সেখানেও ইটপাটকেল নিক্ষেপ করে। প্রায় আধ ঘণ্টা ধরে এই তাণ্ডব চলতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পরে কঠোর অবস্থান নেয় যৌথ বাহিনী। বিজিবি সদস্যরা নিরাপত্তা অবস্থান নিয়ে সামনে এগোতে শুরু করলে শ্রমিকরা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। এরপর যৌথ বাহিনী অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে আটজনকে আটক করে। পুলিশের দাবি, আটক হওয়া মোহাম্মদ আরাফাত নামের এক ব্যক্তি শ্রমিকদের উস্কানি দেওয়ার মূল ভূমিকা পালন করেছেন।
তবে ইটভাটা মালিক আর শ্রমিকদের বক্তব্য একেবারেই আলাদা। ফোর বিএম ইটভাটার মালিক মাস্টার খায়রুল ইসলাম বলেন, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পরিবেশগতভাবে ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করে ইটভাটা স্থানান্তরের জন্য আমাদের ছ মাস সময় দেওয়া হয়েছে, এখনও তিন মাস বাকি। কিন্তু কোনো রকম পূর্ব সতর্কতা ছাড়াই এই অভিযান চালানো হয়েছে। আমরা হতবাক। শ্রমিক বজলুল কাদের কান্না জড়িত কণ্ঠে বলেন, ভাটা বন্ধ হয়ে গেলে হাজার হাজার শ্রমিকের পরিবার কিভাবে চলবে? আমরা শুধু আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলতে গিয়েছিলাম, কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেল। এই ঘটনার পর থেকে চকরিয়া ও লামার সমান্তরাল এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে অতিরিক্ত সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও বিজিবি মোতায়েন করা হয়েছে। চকরিয়া থানার ওসি তৌহিদুল আনোয়ার জানিয়েছেন, সরকারি কাজে বাধা ও হামলায় জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পরিবেশ রক্ষার সরকারি উদ্যোগ আর হাজারো শ্রমিকের জীবিকার সংকট, এই দুইয়ের সংঘাতে চকরিয়ার বাতাস আজ উত্তপ্ত, যা একটি বড় সামাজিক ও প্রশাসনিক সংঘর্ষে রূপ নিয়েছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।